ও মনে হয় ঠিক
আজকে আবার এসেছি পাহাড়ি বাবার আশ্রমে, আর আমার একজন সাবস্ক্রাইবার বন্ধুকে পেয়ে গেছি। ওনারা এসছেন শান্তিনিকেতন থেকে, ওনার মায়ের সাথে এসছেন, ওনার মাকেও নিয়ে এসছেন।
মায়ের দেখো
ভালো আছেন আপনি?
সব দেখে ভিডিও দেখে মাকে নিয়ে আসা অ্যাকচুয়ালি।
শান্তিনিকেতন এসছেন, ঠিক আছে।
হ্যাঁ, শান্তি খুবই ভালো লাগলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এদের দেখা যায়, এরা ওই এসে এদের দেখা যায়।
প্রথমে ভাবছিলাম হয়তো আসতে পারবো না, যা রাস্তা দেখে, তারপর মনে সাহস নিয়ে
সেই
না ভাই হ্যাঁ
আসুন আসুন
আরও অনেকে আসছেন,
তারপর মনে সাহস নিয়ে না ভাই হ্যাঁ
আরও অনেকে আসছেন। পিকনিকের সিজন চলছে, পিকনিকের সময় তো অনেকে এখানে আসছেন এই আশ্রমকে, পাহাড়ি বাবার কাছকে।
বসুন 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 এখানে রেখে দে, এখানে রেখে দে, জ্বালা ফেলবি, এগুলো রাখ এখানে, জ্বালা এখানে রাখ, এগুলো রাখ।
আমাদের অরূপদা এসছে, অরূপদা পাউডা মোড় থেকে এসছে।
তোরা এখনই চলে যাবি না রে? ব্যাগটা তুই আবার
অনেকে আসছেন।
আসুন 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 আসুন
কোথা থেকে আসছেন? দুর্গাপুর।
আসুন
আসুন আসুন।
আসুন
ওখানে আপনাদের একটি প্রোগ্রাম চলছে না, এই বিহারীনাথের ওই সামনেটাতে? ঠিক ঠিক।
আসুন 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 আসুন,
দুর্গাপুরের ইয়ে ইস্কন থেকে আসছেন নাকি?
হ্যাঁ বসুন বসুন, আসুন,
সালতোড়াতে ইস্কন তৈরি হচ্ছে একটা আপনাদের ইয়ে।
বসুন বসুন। হ্যাঁ মোটামুটি যাচ্ছি, কোনো রকমের দিন পার হচ্ছে।
ও
হ্যাঁ দেখলাম ওইখানে মন্দির।
ঠিক ঠিক,
বসুন বসুন, সবাই বসুন, সবাই বসুন।
দুর্গাপুর ইস্কন থেকে এসছেন এনারা।
এ ভাই চল বসুন বসুন, সবাই বসুন, সবাই বসুন।
তো আপনি ইয়ে লেভেলে বা ইস্কনের এর মধ্যে কিভাবে জড়িত হলেন?
জড়িত হলাম বলতে একদিন উপলব্ধি করলাম যে জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে মৃত্যু। মৃত্যু ছাড়া তো বাস্তব সত্য কিছু নেই, তাহলে আমাকে তো মরতেই হবে। তখন আমি সর্বময় মৃত্যুই দেখতে পেলাম, সত্যি কথা। আমার আর ভালো লাগছিল না কিছু, মানে ভক্ত তখন হয়নি, কিন্তু চারিদিকে সবাইকে দেখছি সবাই আনন্দ ফুর্তি করছে, খেলাধুলা করছে, আমিও তাদের সাথে কিছুদিন আগে খেলতাম। না আজকে আমার মনে হচ্ছে হয়তো আজকে আমার যদি রোগ হয়ে যায়, ক্যান্সার হয়ে যায়, মারা যেতে পারি। আমি নিজেকে উপলব্ধি করলাম যে জীবনের চরতম সবাই আনন্দ করছে, কিন্তু আসল উদ্দেশ্য মরছেই, সবাই মরবেই। তো এই উদ্দেশ্য তো জানতাম যে মরছে কেন, আমি খুব কষ্ট পেতে লাগলাম। তো এই করতে করতে হঠাৎ আমি কি করলাম, একদিন একটা প্রভু প্রবচন দিচ্ছিল, সেখানে একটা গীতা পেলাম, সেটা পড়তে আরম্ভ করলাম। পড়ে আমি জীবনে উপলব্ধি করলাম যে জীবনের উদ্দেশ্য তো আমাদের সকলের উদ্দেশ্য তো আমরা একদিন মরবই, আর এই দেহটা চলে যাবে। তাহলে এই দেহ দিয়েই যতই ভোগ করি না কেন, তাহলে ভোগ করে আমাদের কি লাভ যদি মরবই তো। তাহলে এই দেহ দিয়ে আমাদেরকে এমন জায়গায় যেতে হবে, সেই জায়গাটাতে আমরা তো চিন্ময় বস্তু লাভ করবো, মানে আমরা মৃত্যুটাকে জানার চেষ্টা করব। তো তার জন্য আধ্যাত্মিকতায় প্রবেশ করা চেষ্টা করছি, এখনো কিছুই জানতে পারিনি।
কতদিন হলো এই আধ্যাত্মিক?
6 বছর হলো।
6 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
দুর্গাপুর ইস্কন মন্দিরে থাকেন?
না বাড়িতেই থাকি, মন্দিরের সাথে যাতায়াত যোগাযোগ।
ও বলছি যে আপনি কিভাবে এলেন এই আধ্যাত্মিক লেভেলে?
প্রয়োজনে গিয়েছিলাম, ওখানে এক প্রভু বলছিল আমাকে মালা টালা পরতে।
আর ওইখানে লোকের ভিড় খুব, তাই আর কি।
তখন তখন থেকে নিরামিষ খেতে, নিরামিষ খেলে আমরা কীভাবে ভক্তি মানে পড়াশোনা এগোতে পারবো, সেভাবে ভক্তি।
তোর ফোনটা কখন এসে বেজে গেছে বুঝতে পারিনি। বল কি খবর? হ্যাঁ, রাত্রে ফোন করবি। তাই ভালো, তাই ভালো, তাই করি। আচ্ছা রাখ।
কতদিন এসেছেন এই আধ্যাত্মিক জগতে?
2 বছর 2.5 বছর।
2-2.5 বছর। কোথায় বাড়ি? দুর্গাপুর।
ধরতলা।
ধতলা?
হুম হুম।
এই ধতলাতে? বাহ। তো অনেককে পেয়ে গেছি আমরা। দুর্গাপুর ইস্কন থেকে এসেছেন, আর আমাদের যে শালতোড়া ইস্কন মন্দিরে রয়েছেন।
হরে কৃষ্ণ।
হুম, হরে কৃষ্ণ। তো আপনি কিভাবে এসেছেন? সেম?
না, আমার দেখুন, আমি হনুমানজির পুজো সেবা করতাম আগে থেকেই। তো আমারও একটা ঘটনা ঘটা মানে কি, আমি গিয়েছিলাম, একজন আমাদের বাড়ির এক ফ্যামিলি একজন মারা গিয়েছিল। তো আমাদের দাসদের কী হয় না, আমাদের দাসদের সমাধি করে, হ্যাঁ সমাধি করে। তো বিষ্ণুপুরে আমার ফ্যামিলি গিয়েছিলাম, তখন কী করছে না, ওনাকে ওই মাটি কুড়ে আর সমাধি দিচ্ছে। আর জায়গাটা ছিল একদম বিষ্ণুপুরের নদীর পাশেই সমাধি ক্ষেত্রটা, সেখানে বৈষ্ণবদের সমাধি ক্ষেত্রটা। তো যখন কুড়ছে, কুড়ার পর কী করলো, তাকে ওই যে সারা জীবন প্রচুর উনি ধন সম্পদ জমা করেছিল, তারপর কী করে তাকে ওই একটা সামান্যতম ল্যাঙ্গট পরিয়ে আর মাটির মধ্যে বস করায়। যখন বস করায় তখন ওই যে জল, একটা জলের লেয়ার কিন্তু খুলে যায়, তার ফলে কিন্তু একদম পুরো কাদা হয়ে যায়। তো পুরো শরীরে তার কি একদম কাদাতে কাদা। তখন আমার খারাপ লাগে যে এইটাই কি শেষ, না ইয়ার পর কিছু আছে। তো সেই জানার উদ্দেশ্য নিয়েই কোথায় জানবো কোথায় জানবো, নানা রকমের পুরাণ শাস্ত্র আমার ইচ্ছা ছিল। কিন্তু সেই মুহূর্তে আমাদের শালতলায় একজন প্রভু আছে, তখন উনি গীতা দিতেন। আমি অনলাইনে একটা গীতা অর্ডার করি, কিন্তু আমার বাবা বলে যে ওইখান থেকে গীতা নিয়ে আয়। তো গীতা নিলাম, গীতা পড়লাম, প্রভুপাদের গীতা পড়ার পরে জানতে পারলাম, হ্যাঁ আমরা কে, আমাদের মানে স্বরূপ কী, আমাদের কি করা কর্তব্য, মহাপ্রভুর যে আসল উদ্দেশ্য সেই উদ্দেশ্য সম্পর্কে জানলাম। জানতে পারলাম মহাপ্রভু যে প্রভুপাদকে পাঠিয়েছেন তার কী কারণের জন্যে, হ্যাঁ তা এইসব জানার পরে গীতা পড়ার পরে আস্তে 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 ধীরে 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 এই লাইনে এলাম।
বাহ
তারপরে প্রভুদের সঙ্গ পেলাম, যে যারা কৃপা করলো, বৈষ্ণব কৃপা ছাড়া কখনোই ভক্ত হওয়া যায় না, সেই বৈষ্ণবদের কৃপা, সেই কৃপার ফলেই ভক্ত হওয়া যায়।
বাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। আর আপনাদেরকে
পাহাড়ি বাবার কৃপা।
না না, বৈষ্ণবদের কৃপা ছাড়া হয় না।
অনেক অনেক ধন্যবাদ।
আপনিও তো বৈষ্ণব।
শুনুন, সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করবে, তার সঙ্গে ঢোল করতাল খোল হারমোনিয়াম বাঁশি যে যা পারে সব বাজাবে, সব বাদ্যযন্ত্র বাজাবে। তখন কি হবে, সেই শব্দটার মধ্যে আর কৃষ্ণ আর রামই থাকবে, আর কিছু নাই, আর হরি থাকবে, আর সবাই আর কোনো সাউন্ড হবে না। তা এখন জপ করা মানে কি, একটা সাউন্ডকে নিয়েই তো আপনি বারবার মাইন্ডের মধ্যে প্রেশার তৈরি করছেন, এই তো ব্যাপার। জপ মানেই তো মানে একটা মন্ত্রকে দিয়ে আপনি বারবার আপনার মনের মধ্যে হিট করার বন্দোবস্ত করছেন, কিন্তু করতে গিয়ে দেখা যাচ্ছে যে অন্য কোনো ভাইব্রেশন এসে ঢুকে যাচ্ছে। সেই জন্য প্রায় সব লোকের মুখেই শোনা যায়, আমি জপ করতে বসলে আমার জপ হয় না, আমার অন্য কিছু ভাবনা এসে যায়। তার মানে কি, অন্য কোনো ভাইব্রেশন এসে আপনার মনের মধ্যে গুঁতা মারতে শুরু করে। কিন্তু জপ করতে হলে আপনাকে একটাই তরঙ্গের মধ্যে থাকতে হবে, অন্য কোনো তরঙ্গ যেন এসে এখানে গুঁতা না মারে। কীর্তনের সময় কি হয়, এমনভাবে শব্দটা তৈরি হয়ে যায় যে সেখানটা আর অন্য কোনো বাইরের কোনো শব্দ আসে না, মানে অন্য কোনো তরঙ্গ আসে না, সে একটা তরঙ্গই ওখানে বইতে থাকে, আর তার মধ্যে হরি কৃষ্ণ রাম বারবার এইটাই হতে থাকে। করতে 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 ভক্ত তন্ময় হয়ে পড়ে। এইটাই হলো কীর্তনের খেলাটা। এইবার যে যেমনে পারে, রামকৃষ্ণদেব বলেছেন যত মত তত পথ, তুমি এবার যেমনে পারো ভাই দিল্লি কা লাড্ডু খেতে হবে, খেলে তুমি বুঝবে। এইবার তুমি দিল্লি হেঁটে হেঁটে যাবে, না সাইকেলে করে যাবে, না মোটর সাইকেলে করে যাবে, নাকি ট্রেনে করে যাবে, নাকি জিপে করে যাবে, নাকি প্লেনে করে যাবে, যেতে ভাই দিল্লি হবে, তারপরে তো লাড্ডু খাবে। তা আধ্যাত্মিক অনুশীলন করতে গেলে এইবার যতই জপ করো আর যাই করো, তোমার মনকে তো একেবারে শূন্যতে নিয়ে যেতেই হবে। বুদ্ধদেব বলেছিলেন যে মন যদি শূন্যে না যায় তাহলে কিছু নির্বাণ হবে না। আর হিন্দুইজমের আর মুসলমানিজমের কথাও সে একই কথা। আপনি জপ করতে করতে একটা বিশেষ অবস্থা প্রাপ্ত করলে শ্রুতি আসা শুরু হবে, তার আগে তো শ্রুতি আসবে না। আর শ্রুতি আসলে তারপরে শুরু হলো, এবার গান গাওয়া শুরু হলো। আর মুসলিম ভাষায় বলতে গেলে কুদরতি বাত আসমানি বাত। তা কুদরতি বাত আসমানি বাত অবস্থার মধ্যে গেলে তবে তো আসবে, তার আগে থোড়াই আসবে নাকি? মানে আমি এখানে ভাতই রান্না করি আর আমি চাই বানাতে চাই, তো জলটাকে তো ফুটাইতে হবে। মানে এখানে এমন একটা করলাম জলটা ফুটছেই না, তাহলে চাও হবে না ভাতও হবে না, ল্যাটের প্যাটেই পাকাবে। তা আপনাকে মনটাকে যত ধ্যান করে সেই অবস্থায় নিয়ে যেতে হবে, আর এইটা লোককে বুঝাতে হবে। আর লোকে বুঝে যদি করে তবে হবে, না করলে কি হবে? কিছু হবে না। অবস্থাটা তৈরি না করতে পারলে কিছু হবে না। যে যতই ধ্যাকড়া কাটবে, বড় করে মন্দির বানাইলাম, অনেকগুলি ধূপকাঠি জ্বালাই দিলাম, আর বড় একটা বিগ্রহ লাগাই দিলাম, কিন্তু আমি বসে বসে লটর পটর ভাবলাম, তাহলে কি হবে নাকি? এইখানে মনের খেলা, এখানে বিগ্রহ আর ধূপকাঠির খেলা নয়, খেলাটা মনের খেলা। মনটাকে সেই লেভেলে নিয়ে যেতে হবে, এই হলো অবস্থা। তাই মন্ত্র জপ করলেই মন পরিষ্কার হয়। মন্ত্র কাকে বলে? মনকে যে ত্রাণ করে, মনকে যে মুক্ত করে, মনকে যে স্বচ্ছ করে, মনকে যে পবিত্র করে, মনকে যে সূক্ষ্ম করে, মনকে যে বিরাট করে, তাকে বলে মন্ত্র। আর এগুলি কিন্তু আমি বই পড়া বিদ্যা দিয়ে বলছি না ভাই, আমি যা বুঝেছি সেটাই বলছি। আমার ওই বই পড়া কচকচানি তার নাই, বুঝতে পারলেন? বই পড়া।